রাষ্ট্র ও রাজ্যের স্বার্থে কৃষকদের নিয়ে কাজ করে চলছে কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারীরা। রবিবার কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলনের উদ্বোধন করে এই কথা বলেন বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। এদিন এই ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন থেকে কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষ থেকে বিধায়কের হাতে চোদ্দ দফা দাবি সনদ তুলে দেওয়া হয়।
আজকে ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী কৃষি বিভাগীয় যে কর্মচারীরা আছে, ওনাদের সংগঠনের আজকে ত্রিবার্ষিক প্রথম সম্মেলন। এটা ত্রিপুরা রাজ্য রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ অনুমোদিত একটা সংগঠন। গোটা রাজ্যের কৃষি বিভাগে যে যেই কর্মচারীরা আছে, যারা রাষ্ট্রবাদী ভাবধারায় বিশ্বাসী, ওনারা এই সংগঠন কাজ করছেন। একটাই উদ্দেশ্য, সরকারি সুযোগ সুবিধাগুলা রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সরকারের যে দিশা, সেটা পৌঁছে দেওয়া ওনাদের মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব। এবং আমরা কৃষকদেরকে অন্নদাতা বলে থাকি, ওনারা কৃষকদেরকে নিয়ে কাজ করছেন এবং বিভিন্নভাবে কৃষকরা যেন উপকৃত হয় সেই বিষয়গুলো ওনারা দেখবেন। এবং একটা সময় ছিল, আমরা বাম জমানায় দেখেছি, মানে কৃষকরা বিভিন্ন কারণে হয়রানির শিকার হতো, এক টেবিল থেকে এক টেবিলে যেতে হতো। এখন আর সেই লক্ষ্যে কাজ করতে হয় না। এখন রাষ্ট্রবাদী কর্মচারীরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে কৃষকদেরকে নিয়ে কাজ করছে এবং কৃষকরাও খুশি, কর্মচারীরাও খুশি এবং এই সংগঠন সাধারণ মানুষের জন্য কাজ করবে সেই আশা প্রত্যাশা রাখি।